অন্যরকম বিজ্ঞান বাক্সকে আমরা দেখি অন্যরকম প্রজন্ম গড়া একটা টুল হিসেবে। ক্লাসে ওরা বিজ্ঞানের বিভিন্ন জিনিসপত্র থিওরিটিক্যালি পড়ে, মোস্ট অফ the student হয়তো সেটা মুখস্থ করে, সেটা পরীক্ষার হলে গিয়ে লিখে দিয়ে আসার জন্য। সো সেটার মধ্যে না আছে আনন্দ, না আছে শিক্ষা। তো আমাদের চেষ্টাটা হচ্ছে যে ওই জিনিসগুলো যদি সে হাতে কলমে করার সুযোগ পায়, তাহলে প্রথমত তার ভিতরে একটা হয়তো উত্তেজনা তৈরি হওয়ার একটা সুযোগ আছে, যে তার মধ্যে একটা নতুন ধরনের আনন্দ তৈরি হওয়ার সুযোগ আছে। তাহলে সেই জিনিসগুলো দিয়ে যখন সে হাতে কলমে এক্সপেরিমেন্টগুলো করবে, সে এক্সপেরিমেন্টগুলো করার মধ্যে দিয়ে তার চিন্তা করার প্রবণতা বাড়বে। কারণ হচ্ছে যে একটা জিনিস যদি জাস্ট আমি মুখস্থ করে লিখে দিয়ে আসি, তাহলে তো অ্যাকচুয়ালি আমার ওখান থেকে থিঙ্কিংয়ের ডেপথে যাওয়ার কোনো ইস্যু থাকে না। কিন্তু যখনই আমি নিজ হাতে উপকরণগুলো ইউজ করে করব, তখনই কিন্তু layer by layer, layer by layer আমাকে অনেক কিছু চিন্তা করতে হয়। যে সেই উপাদানগুলোর ভিতর আমরা যে জার্নিটা রেখেছি, এই জার্নি ইটসেলফ বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করবে অথবা তাদেরকে একটা জার্নির মধ্যে দিয়ে নিয়ে যাবে, যেটার থ্রুতে তারা আরও গভীরভাবে চিন্তা করা শিখবে। এবং একই সাথে এখান থেকে আমরা যদি দেখি যে এক্সপেরিমেন্টগুলো হাতে কলমে করতে গেলে মোস্ট অফ the case একবারে কিন্তু হবে না। সে একটা জিনিস এভাবে করার চেষ্টা করবে, হবে না, এভাবে করার চেষ্টা করবে, হবে না। সো এই যে বারবার সে একটা জিনিস ট্রাই করবে, লেগে থাকার যে প্রবণতা, which is very important, সেটা তার মধ্যে তৈরি হবে।
এটা অন্যরকম বিজ্ঞান বাক্স।
I will make a lava lamp. I need a glass of water, water.
Crocodile clip, audio jack, audio socket R laser module.
বারবার চেষ্টা করতে গেলে অনেকবার ফেইলুর আসবে, বাট এই এতগুলো ফেইলুরের পর যখন তার একবার একটা সাকসেস আসবে, একবার একটা লাইট সে জ্বালিয়ে ফেলতে পারবে, একটা ফ্যান ঘুরিয়ে ফেলতে পারবে, বা কেমিস্ট্রির একটা এক্সপেরিমেন্ট দিয়ে সে রিয়াকশনটা দেখতে পারবে, তখন তার মধ্যে কনফিডেন্স তৈরি হবে যে হ্যাঁ, এটা আমি করেছি।
Wow!
এই যে বিজ্ঞান বাক্স আসলে বিজ্ঞান শেখার উপকরণ আমরা মনে করি না, আমরা প্রথমত মনে করি এটা স্বপ্ন তৈরির উপকরণ। যখন সে নিজের হাতে একটা ছোট্ট মোটর দিয়ে একটা ফ্যান চালিয়ে ফেললো, তখন হয়তো তার মধ্যে একটা স্বপ্ন তৈরি হবে, আমি পৃথিবীর অমুক বড় সমস্যাটা আমি সলভ করব। অথবা যখন সে ছোট্ট একটা এক্সপেরিমেন্ট করে তার মধ্যে একটা আনন্দ তৈরি হচ্ছে, সেটার থেকে তার একটা কনফিডেন্স তৈরি হয়ে যাচ্ছে যে আমি ওই প্রবলেমটা ইনশাল্লাহ সলভ করতে পারবো।